পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, প্রয়াত বিজ্ঞানী ওয়াজেদ মিয়া জাতি ও মানবতার জন্য নিবেদিত। তাঁর জীবন ও কর্ম থেকে অনেক কিছু শেখার আছে। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবে Bangladesh মফস্বল সাংবাদিক সোসাইটি ও সাপ্তাহিক গণ বাংলা আয়োজিত বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার পনেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় একথা বলেন।
ডক্টর ওয়াজেদ মিয়া বঙ্গবন্ধুর কন্যা জামাতা যেমন ছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার স্বামী ছিলেন, তিনি নিজের আলোয় আলোকিত একজন মানুষ ছিলেন এবং Bangladesh এ পরমাণু গবেষণা এবং আজকে যে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে এগুলোর পেছনে তার বিরাট অবদান ছিল। তিনি বঙ্গবন্ধুর কন্যা জামাতা কিংবা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্বামী সেই পরিচয় দিতেন না। একজন সাধারণ মানুষ ছিলেন, সৎ, সাধারণ, অমায়িক মানুষ ছিলেন। সবচেয়ে বড় রাজনৈতিক দলের সভাপতির স্বামী, কিন্তু সেই পরিচয় তিনি কখনো দিতেন না, দেওয়ার প্রয়োজনও মনে করেননি। পঁচাত্তরের পরে জননেত্রী শেখ হাসিনা শেখ রেহানাকে আগলে রাখার ক্ষেত্রে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
সংগঠনের উপদেষ্টা মশিউর আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে আওয়ামী লীগ জাতীয় কমিটির সদস্য অ্যাডভোকেট বলরাম পোদ্দার, কৃষক লীগের সহসভাপতি শেখ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বীর মুক্তিযোদ্ধা শফিকুল বাহার মজুমদার টিপু, সাবেক সংসদ সদস্য শাহজাহান আলম সাজু, আওয়ামী লীগ নেতা এম এ করিম সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তৃতা করেন। পরে বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার আত্মার শান্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।